এখানে আমি ডাউন হয়ে যাই, তাই এনিমিটার নামটা তোমরা খেয়াল রাখবা, তার কারণ শেষ বেলায় গেলে বুঝতে পারবা। তা আমাদের ইনজেকশন ছিল বলে এখানে আমি বেঁচে যাই। তাই এখানে শেষে আর একটা এনিমি আছে, আর আমার ধারে একটাও গোলাল নেই, এই জন্য আমি কিন্তু বেরোতে আসছি না। আর এনিমিটা আমার উপর অত্যাচার করতেই আছে। আমি এনিমিটার একটু ফায়ার দিয়ে ভয় দেখানোর চেষ্টা করি, কিন্তু এনিমিটা আমার পরে রাশ করে দেয়। তো এখানে আমি এনিমিটার হেডশট মেরে ডাউন করে দিই। দেওয়ার পরে এনিমির ধারে দেখি ইনজেকশন আছে, এই জন্য আমি টিম আপ করার চেষ্টা করছি ওর সাথে। আর এনিমিটাও খুব সহজেই আমার সাথে টিম আপ করে নেয়। এই জায়গাটায় কথা আসছে কি, এনিমিটা একবার আমার ডাউন করে, আমি এনিমিটা একবার ডাউন করি, এক কথায় আসছে শোধ। তাই এই জায়গাটায় আমি একটু ম্যাক্স ইমোট দেখাচ্ছি, তার কারণ যাতে এনিমিটা আমার সাথে বেইমানি না করে। তাই এই জায়গাটায় আমি এনিমিটার ইমোট দেখাচ্ছি, এনিমিটাও আমার একটু ইমোট দেখাচ্ছে। তাই এনিমি ইমোট দেখাচ্ছে কি নমস্কার, কি আর বলবো কষ্টের কথা, এই ইমোটটা আমি কোনো সময় আমার কাছে রাখি না। তাই এই জায়গাটায় আমি একটু ভালোবাসা দিচ্ছি এনিমিটার, আর এনিমিটা চলে যায় জোনের বাইরে এক দৌড়ে। তো এই জায়গাটা আমি ওর পেছ পেছ দৌড়ে যাই, যে ওরা আমি জোনের ভিতর ডাকার চেষ্টা করছি, কিন্তু হয়তো বুঝতে পারে না ব্যাপারটা। খানিকটা পরে যে বুঝতে পারে, বোঝার সাথে সাথে ও জোনের ভিতর ঢুকে পড়ে। আর আমার এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে। আবার এই জায়গাটায় দেখি এনিমিটা ওর গান ফেলাই দিয়েছে, এই জন্য আমি আমার গানগুলো ফেলাই দিলাম। দেওয়ার পরে শেষ বেলায় যে আমি ভাবলাম আবার মনে হয় জোনের বাইরে যে আমার booyah করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু খানিকটা পরে বুঝতে পারি না ও জোন ড্যামেজ খাতি গেছে, এই জন্য আমিও জোন ড্যামেজ খাতি চলে গেলাম। তো আমার হিল পূরণ হয়ে যায়, এই জন্য আমি আবার চলে যাই জোন ড্যামেজ খাতি। তো এই জায়গাটায় আমি ইপি করে রেখেছি যাতে আমার হিলটা পূরণ না হয়, তাই এসপি করে দিলাম। আবার সাথে সাথে দিয়ে zone push দেওয়া শুরু করে দিলাম। আর জোন কিন্তু এখন পুরোপুরি শেষ হয়ে গেছে, আমরা দুজনই zone push দিচ্ছি এখন। এখন দেখা যাক booyah টা কেটা করতে পারে। তাই এই জায়গাটায় এনিমিটা ডাউন হয়ে যায়, এনিমি ধারে মনে হয় সুপার মেডি ফুরোয় যায়। আমাদের সুপার মেডি ছিল, আমি মেডকিট করতে করতে মেডি করা বন্ধ করে দিলাম, কারণ এনিমিটার আমি booyah দিয়ে দেবো। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও।